পিঞ্জরের ডান পাশে এবং বাম পাশে
হাড়গুলোকে বলা হয় কশেরুকা।
বা আরো একটি হাড় থাকে যে হাড়টিকে বলা মানুষের মাথার খুলির যে অস্থি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। জীববিজ্ঞানের নতুন একটি অধ্যায়ে তোমাদের সবাইকে স্বাগতম। সাথে আছি আমি মোহাম্মদ Mirajul Islam। আমার আজকের এই ক্লাসে আমি আলোচনা করার চেষ্টা করব নবম অধ্যায় দৃঢ়তা প্রদান ও চলন। বেসিক্যালি এই অধ্যায়টা হিউম্যান স্কেলেটন তথা মানব কঙ্কালতন্ত্র নিয়ে সাজানো। তো আমি চেষ্টা করব হিউম্যান স্কেলেটন বা মানব কঙ্কালতন্ত্রের বিভিন্ন কাজ এবং মানব কঙ্কালতন্ত্রের যে বিভিন্ন হাড় রয়েছে এই হাড়গুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো চলো শুরু করা যাক। এই অধ্যায়টার শুরুতেই আমাদের যে প্রশ্নটি জানতে হবে সেটি হচ্ছে চলন কি? চলন হলো এমন এক পদ্ধতি যে পদ্ধতিতে প্রাণী এক স্থান থেকে অন্য স্থানে সাময়িক সময়ের জন্য গমন করে। অর্থাৎ যে পদ্ধতিতে প্রাণী নিজ চেষ্টায় সাময়িক সময়ের জন্য এক স্থান থেকে অন্য স্থানে চলে যায়, এই পদ্ধতিটাই হচ্ছে চলন। এরপরে যে প্রশ্নটি আমাদের পড়তে হবে সেটি হচ্ছে মানব কঙ্কালতন্ত্র কি বা হিউম্যান স্কেলেটন সিস্টেমটা কি? মূলত যে তন্ত্র দেহকে একটি নির্দিষ্ট কাঠামো দান করে, একটি নির্দিষ্ট আকৃতি দেয় এবং দেহের বিভিন্ন অঙ্গকে বাহিরের আঘাত থেকে রক্ষা করার পাশাপাশি দেহকে চলনে সহযোগিতা করে, সেটি হচ্ছে হিউম্যান স্কেলেটন সিস্টেম বা মানব কঙ্কালতন্ত্র। আমি আবারও বলছি, যে তন্ত্র মানবদেহের একটা নির্দিষ্ট আকৃতি দেয়, মানবদেহকে নির্দিষ্ট একটা স্ট্রাকচার বা কাঠামো দান করে, মানবদেহের বিভিন্ন অঙ্গকে বাহিরের আঘাত থেকে রক্ষা করে এবং সর্বশেষ মানব দেহকে চলনে সহযোগিতা করে, সেটি হচ্ছে মানব কঙ্কালতন্ত্র। অর্থাৎ তোমরা যদি এদিকে একটু খেয়াল করো, বিষয়টি হচ্ছে প্রথমত মানব দেহকে কাঠামো দান করবে এবং দ্বিতীয়ত যে পয়েন্টটা সেটা হচ্ছে মানব দেহকে একটি নির্দিষ্ট আকৃতি দান করবে। তিন নম্বর বিষয়টি হচ্ছে দেহের বিভিন্ন অঙ্গকে দেহের বিভিন্ন অঙ্গকে বাহিরের আঘাত থেকে রক্ষা করবে, বাহিরের আঘাত থেকে রক্ষা করবে। এবং সর্বশেষ যে বিষয়টা সেটি হচ্ছে দেহকে চলনে সহযোগিতা করবে। তাহলে টোটাল যে বিষয়টি দাঁড়ালো যে মানব কঙ্কালতন্ত্র মানব কঙ্কালতন্ত্র। তাহলে টোটাল যে বিষয়টা দাঁড়ালো যে যে তন্ত্রটা মানবদেহের একটা নির্দিষ্ট কাঠামো দান করে বা স্ট্রাকচার গঠন করে এবং মানবদেহকে নির্দিষ্ট একটা আকৃতি দেয় বা একটা সাইজের মধ্যে নিয়ে আসে। তৃতীয়ত কথা হচ্ছে দেহের অঙ্গগুলোকে বাহিরের আঘাত থেকে রক্ষা করে এবং সর্বশেষ কথা দেহকে চলনে সহযোগিতা করে। এই জিনিসগুলো যে তন্ত্রের মাধ্যমে সম্পূর্ণ হয় সেটি হচ্ছে মানব কঙ্কালতন্ত্র। তোমরা নিশ্চয় বোর্ডে দেখতে পাচ্ছ আমি হিউম্যান স্কেলেটন বা মানব কঙ্কালতন্ত্রের একটা ছবি এখানে তোমাদের সামনে সাবমিট করেছি। আমি চেষ্টা করব এখান থেকে মানব কঙ্কালতন্ত্রের বিভিন্ন হাড়গুলোকে তোমাদেরকে সুন্দরভাবে পড়িয়ে দেওয়ার। তো ততক্ষণ পর্যন্ত আশা করছি ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকবে। আমরা মানবদেহের কঙ্কালতন্ত্রের ডিটেলসটা পড়ার আগে আরও কিছু বেসিক সুন্দরভাবে পড়ার চেষ্টা করব। যেমন মানবদেহের এই কঙ্কালতন্ত্রের মধ্যে সর্বমোট দুইশো ছয়টি হাড় থাকে। আমি আবারও বলছি, মানবদেহের এই কঙ্কালতন্ত্রের মধ্যে সর্বমোট দুইশো ছয়টি অস্থি বা হাড় থাকে, যেগুলোকে ইংরেজিতে বোন বলা হয়। এবং আশ্চর্যের বিষয় হচ্ছে পূর্ণ বয়স্ক মানুষের শরীরে বা মানব কঙ্কালতন্ত্রের ভিতরে দুইশো ছয়টি হাড় থাকলেও একজন শিশুর দেহে প্রায় তিনশোটির মতো হাড় থাকে। তাহলে আমরা যে বিষয়টি জানলাম যে একজন শিশুর দেহে প্রায় তিনশোটির মতো হাড় থাকে এবং পূর্ণবয়স্ক বা পরিণত একজন মানুষের দেহে সেটি দুইশো ছয়টি হাড়ে পরিণত হয়। দেখো, আমাদের শিশু অবস্থায় তিনশোটি হাড়গুলোর মধ্যে এক বা একাধিক হাড়গুলো পাশাপাশি সংযুক্ত হয়ে, ধরো চার পাঁচটা হাড় মিলে একটা জায়গায় পাশাপাশি সংযুক্ত হয়ে একটি হাড়ে পরিণত হয়ে গেছে। এভাবেই প্রতিনিয়ত দেখা গেছে যে চার পাঁচটা বা অনেকগুলো হাড় একত্রিত হয়ে একটা করে হাড়ে পরিণত হওয়ার কারণে হাড়ের সংখ্যা প্রতিনিয়তই ক্রমান্বয়ে কমে আসছে, যার কারণে শিশু অবস্থা থেকে পরিণত মানুষের দেহে কঙ্কালতন্ত্রের ভিতরে দুইশো ছয়টি হাড় থাকে। এটি মোস্ট ইম্পর্টেন্ট একটা এমসিকিউ, তোমরা অবশ্যই মনে রাখবে। এ পর্যায়ে তোমাদের জানতে হবে মানব এই কঙ্কালতন্ত্রকে প্রধানত কয়টি ভাগে ভাগ করা যায়। মানব কঙ্কালতন্ত্রকে প্রধানত দুইটি ভাগে ভাগ করা যায়। কঙ্কালতন্ত্রের প্রধানত দুটি অংশ হচ্ছে, একটি হচ্ছে বহির কঙ্কালতন্ত্র, বহির কঙ্কালতন্ত্র। বহির কঙ্কালতন্ত্রকে ইংরেজিতে বলা হয় এক্সোস্কেলেটন, এক্সোস্কেলেটন। এবং দুই নম্বর অংশ হচ্ছে অন্তঃকঙ্কাল তন্ত্র। অন্তঃকঙ্কাল তন্ত্রকে ইংরেজিতে বলা হয় এন্ডোস্কেলেটন, এন্ডোস্কেলেটন। এখন চলো জেনে নেওয়া যাক বহির্কঙ্কালতন্ত্র কি এবং অন্তঃকঙ্কালতন্ত্র কি। প্রথমত বহির্কঙ্কালতন্ত্র বা এক্সোস্কেলেটন কি। মানব কঙ্কালতন্ত্রের বাহিরে যে অংশগুলো অবস্থান করে এগুলোকে বলা হয় বহির্কঙ্কালতন্ত্র বা এক্সোস্কেলেটন। মানব কঙ্কালতন্ত্রের যে অংশগুলো কঙ্কালতন্ত্রের ভেতরে অবস্থান করে সেগুলোকে বলা হয় এন্ডোস্কেলেটন বা অন্তঃকঙ্কালতন্ত্র। এখন অন্তঃকঙ্কালতন্ত্রের উদাহরণ হচ্ছে অস্থি, তরুণাস্থি এবং অস্থিসন্ধি। তাহলে বিষয়টি কি দাঁড়ালো? কঙ্কালতন্ত্রের ভেতরের অংশগুলোকে বলা হয় এন্ডোস্কেলেটন বা অন্তঃকঙ্কালতন্ত্র। উদাহরণ হিসেবে বলা যায় আমাদের দেহের ভিতরে যে বনগুলো রয়েছে, অর্থাৎ অস্থি বা হাড় রয়েছে, এবং তরুণাস্থি যেটাকে কার্টিলেজ বলা হয়। ইভেন আরও একটা জিনিস থাকে, সেটা হচ্ছে জয়েন্ট বা অস্থিসন্ধি। এইগুলো হচ্ছে মূলত অন্তঃকঙ্কালতন্ত্র বা এন্ডোস্কেলেটনের অংশ। আর অপরদিকে নখ, চুল, লোম এগুলো হচ্ছে মানব কঙ্কালতন্ত্রের বহির্কঙ্কালতন্ত্র বা এক্সোস্কেলেটন। আমি তোমাদেরকে ইতিমধ্যেই পড়িয়েছি যে একজন পূর্ণবয়স্ক মানব কঙ্কালতন্ত্রের দুইশো ছয়টি হাড় থাকে বা দুইশো ছয়টি অস্থি বা বন থাকে। তো এই দুইশো ছয়টি হাড় এখানে যে মানব কঙ্কালতন্ত্র দেখতে পাচ্ছ এর মধ্যেই মূলত সীমাবদ্ধ। তো তোমাদের নবম দশম শ্রেণীর বইগুলোতে আসলে এতগুলো হাড়ের নাম আসলে উল্লেখ করা নাই, কারণ হচ্ছে এটা খুবই লোয়ার একটা স্টেজ। কেননা তোমাদের পাঠ্য বইয়ে এখানে দুইশো ছয়টি হাড়ের মধ্যে অন্যতম বা যেগুলো খুব বেশি জানা জরুরি, এর বাহিরে অন্যান্য যে হাড়গুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করা হয়নি। আশা করা যায় যে তোমরা এইচএসসি লেভেলে যখন সায়েন্স নিয়ে পড়াশোনা করবা, জীববিজ্ঞানের কোনো একটা অধ্যায়ের মধ্যে তোমরা বাকি যে হাড়গুলো রয়েছে এগুলো সম্পর্কে বিস্তারিত জানতে পারবা। মানব কঙ্কালতন্ত্রের ভেতরে সর্বপ্রথম যে হাড়টা তোমরা দেখতে পাচ্ছ বা যে বোনগুলো তোমরা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে মানুষের মস্তিষ্কের যে অস্থিগুলো। মানুষের মস্তিষ্কের অস্থিগুলোকে একত্রে বলা হয় হচ্ছে করটি। অর্থাৎ মানুষের এই মস্তিষ্কের ভেতরে যতগুলো হাড় রয়েছে বা বোন রয়েছে এগুলোকে বলা হয় হচ্ছে করটি বা করটির অস্থি। আমি যদি এ পাশে এসে তোমাদেরকে দেখানোর চেষ্টা করি, মানুষের মস্তিষ্কের এই পর্যন্ত যতগুলো হাড় রয়েছে এগুলোকে বলা হয় করটির অস্থি। এখন তোমাদের বইয়ের ভিতরে করটির অস্থিগুলোর মধ্যে তিনটা অস্থি নিয়ে আলোচনা করা হয়েছে। এখানে মূলত মানুষের মাথার খুলির যে অস্থি, এই অস্থিকে বলা হয় করটিকা। করটিকা। আমি আবার বলছি, মানুষের মাথার খুলি, এই যে খুলিটা দেখতে পাচ্ছ, এই খুলির যে হাড়টা, এই হাড়টাকে বলা হয় করটিকা। এবং মুখের উপরে কিছু হাড় থাকে, এই যে মুখের উপরের হাড় দেখতে পাচ্ছ তোমরা এখানে, এই যে মুখের উপরের হাড়গুলোকে বলা হয় ম্যাক্সিলা, ম্যাক্সিলা, ঠিক আছে। এবং মুখের নিচে চোয়ালের এইদিকে যে হাড়গুলো থাকে, এই হাড়গুলোকে বলা হয় ম্যান্ডিবল, ম্যান্ডিবল। এছাড়া আরো কিছু এখানে হাড় থাকে, যেমন অক্সিপিটাল হাড়, আরো বিভিন্ন হাড় থাকে যে হাড়গুলো তোমাদের এসএসসি লেভেলে আলোচনা করা নাই, তো আমি আসলে ওগুলো নিয়ে আলোচনা করতে চাচ্ছি না। তবে তোমাদের বইয়ে যে আলোচনাগুলো করা আছে বা যে হাড়গুলো নিয়ে আলোচনা করা আছে তাদের মধ্যে এই তিনটা হাড় তোমরা দেখতে পাবে। একটি হচ্ছে করটিকা, একটি হচ্ছে ম্যাক্সিলা, আর অপরটি হচ্ছে ম্যান্ডিবল। আর এই হাড়গুলোকে একত্রে বলা হয় হচ্ছে করটির অস্থি। তাহলে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো আশা করি যে মানুষের মস্তিষ্কের ভেতরে মাথার খুলির যে হাড়, এই হাড়টিকে বলা হয় হচ্ছে করটিকা। মাথার খুলির যে হাড়, এটাকে বলা হয় করটিকা। এবং মুখের উপরে, অর্থাৎ এটা আমাদের মুখ, এই মুখের উপর বরাবর যে হাড়গুলো থাকে এই হাড়গুলোকে বলা হয় ম্যাক্সিলা। এবং মানুষের থুতু বা মানুষের এই যে মুখের নিচের যে অংশটা দেখতে পাচ্ছ চোয়ালে, এই চোয়ালে যে হাড়গুলো থাকে এই হাড়গুলোকে বলা হয় ম্যান্ডিবল। এবার আসো মানুষের মুখের নিচ থেকে একদম এই বরাবর পর্যন্ত যে হাড়গুলো লম্বালম্বি এখানে অবস্থান করে, এই হাড়গুলোকে বলা হয় কশেরুকা, কশেরুকা। আবারও বলছি, মানুষের মুখের এই নিচ থেকে একদম এই পর্যন্ত, অর্থাৎ পিউবিসের আগ পর্যন্ত যে হাড়গুলো তোমরা ক্রমান্বয়ে এখানে দেখতে পাচ্ছ লম্বা লম্বি বরাবর, এই হাড়গুলোকে বলা হয় হচ্ছে কশেরুকা। ঠিক আছে। এরপরে আসো বক্ষ গহ্বর। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে মূলত কি বক্ষ গহ্বর। বক্ষ গহ্বরের ভিতরে মূলত এখানে দুইটি হাড় থাকে, একটি হচ্ছে স্টারনাম আর একটি হচ্ছে পরশুকা। তো মানবদেহের বক্ষপিঞ্জরের ভেতরে এই যে লম্বা লম্বি বরাবর একটা হাড় দেখতে পাচ্ছ, এটিকে বলা হয় স্টারনাম।
এটিকে বলা হয় স্টারনাম। আবার বলছি, মানবদেহের বক্ষপিঞ্জরের ভেতরে লম্বালম্বি বরাবর যে হাড়টা এখানে দেখা যায়, এই হাড়টাকে বলা হয় স্টারনাম। এবং এই স্টারনামের চারদিকে দেখতে পাচ্ছ ছোট ছোট কিছু হাড় থাকে বক্ষপিঞ্জরের ডান পাশে এবং বাম পাশে, অর্থাৎ ডান পাশে বারোটা এবং বাম পাশে বারোটা, মোটে চব্বিশটি হাড় থাকে বা অস্থি থাকে। এই হাড়গুলোকে বলা হয় হচ্ছে পরশুকা। পরশুকা। তাহলে আমরা কি শিখলাম? মানবদেহের বক্ষপিঞ্জরে মূলত দুই ধরনের হাড় থাকে। একটি হচ্ছে লম্বালম্বি বরাবর যে হাড়, এই হাড়টাকে বলা হয় স্টারনাম। আর অপরটি হচ্ছে স্টারনাম থেকে বুকের বাম পাশে এবং ডান পাশে বারো বারো মোট চব্বিশটি হাড় থাকে ছোট। এই হাড়গুলোকে বলা হয় হচ্ছে মূলত, এই যে দেখতে পাচ্ছ এখানে, এই হাড়গুলোকে বলা হয় হচ্ছে পরশুকা। আমাদের কাঁধ থেকে এই যে কনুই পর্যন্ত যে হাড়টা, লম্বালম্বি যে হাড়টা দেখতে পাচ্ছ, এই হাড়টিকে বলা হয় হচ্ছে হিউমেরাস।
অর্থাৎ এই যে কনুই থেকে, সরি, এই যে
কাঁধ থেকে এই যে কনুই পর্যন্ত যে হাড়টা এখানে দেখা যায়, এইটিকে বলা হয় হচ্ছে, আচ্ছা আমি তোমাদের বোঝানোর সুবিধার্থে একটু এইদিকে ইন্ডিকেট করার চেষ্টা করি, এইটাকে বলা হয় হচ্ছে হিউমেরাস। হিউমেরাস। তাহলে এখান থেকে এইটুকুর হাড়টাকে বলা হয় হিউমেরাস। এবং হিউমেরাসের পরবর্তী যে হাড় আছে, এই হাড়টিকে বলা হয় হচ্ছে রেডিয়াস আলনা। মূলত এখানে দুই ধরনের হাড় থাকে। একটি হাড় হচ্ছে অপেক্ষাকৃত মোটা। তো অপেক্ষাকৃত মোটা যে হাড়টি, এই হাড়টিকে বলা হয় রেডিয়াস, রেডিয়াস। এবং রেডিয়াসের ঠিক নিচের দিকে সরু এবং লম্বা আরও একটি হাড় থাকে, যে হাড়টিকে বলা হয় হচ্ছে আলনা। আর একত্রে এইখান থেকে এই পর্যন্ত যে হাড়গুলো থাকে, একত্রে এদেরকে বলা হয় রেডিয়াস আলনা। ঠিক আছে? অর্থাৎ উভয় হাতেরই কাঁধ থেকে, এই হাতেরও হতে পারে, এই হাতেরও হতে পারে, উভয় হাতেরই কাঁধ থেকে কনুই বরাবর যে লম্বা লম্বি হাড়টা আমরা দেখতে পাই, এই হাড়টাকে বলা হয় হচ্ছে হিউমেরাস। এবং হিউমেরাসের ঠিক নিচের দিকে দুটি হাড় অবস্থান করে, একটি হচ্ছে রেডিয়াস, অপরটি হচ্ছে আলনা, এবং একত্রে এদেরকে বলা হয় রেডিয়াস আলনা। এরপরে আমাদের হাতের যে কবজি বলি আমরা আর কি, তো এই কবজির ভিতরে মোট টোটাল আটটি হাড় থাকে।
এই হাড়গুলোকে বলা হয় কার্পাল। আমি আবার বলছি, আমাদের দুই হাতের কবজির ভিতরে মোট আটটি হাড় থাকে, এই হাড়গুলোকে বলা হয় হচ্ছে কার্পাল। এবং কার্পালের পরে এই যে এখানে কার্পাল থাকে, কার্পালের পরে হাতের যে তালু আছে, এই যে আঙ্গুলি বরাবর, এই আঙ্গুল বরাবর হাতের তালুর ভিতরে মোট পাঁচটি হাড় থাকে, যে হাড়গুলো এখানে এখানে অবস্থান করে। তো এই হাড়গুলোকে বলা হয় মূলত মেটাকার্পাল, মেটাকার্পাল। এবং সর্বশেষ আমাদের হাতের আঙুলিতে পাঁচ ধরনের হাড় থাকে বা পাঁচটি হাড় থাকে বা অস্থি থাকে, এই হাড়গুলোকে বলা হয় ফেলঞ্জেস, ফেলন ফেলঞ্জেস। তাহলে টোটাল বিষয়টা কি দাঁড়ালো? আমাদের কাঁধ থেকে কনুই পর্যন্ত যে হাড়, এটাকে বলা হয় হিউমেরাস। হিউমেরাসের নিচের দিকে যে হাড়টা থাকে এটাকে বলা হয় রেডিয়াস আলনা। এবং কবজির ভিতরে প্রায় টোটাল ছোট বড় আটটি হাড় থাকে, যেটাকে বলা হয় কার্পাল। হাতের তালুতে মোট পাঁচটি হাড় থাকে, এটাকে বলা হয় মেটাকার্পাল। আর হাতের আঙুলির ভিতরে যে হাড়গুলো থাকে এই হাড়গুলোকে বলা হয় ফেলঞ্জেস। ওকে, আমাদের কোমর থেকে হাঁটু পর্যন্ত যে বড় হাড়টি তোমরা এখানে দেখতে পাচ্ছ, এই হাড়টিকে বলা হয় ফিমার, ফিমার। এখানে তোমাদেরকে বলে রাখা ভালো যে আমাদের মানব দেহে যে দুইশো ছয়টি হাড় রয়েছে তার মধ্যে সবচেয়ে বড় হাড় হচ্ছে এই কোমর থেকে আমাদের পায়ের যে হাড়টা, এই হাড়টাকে বলা হয়েছে ফিমার। এটি হচ্ছে আমাদের মানবদেহের সবচেয়ে বড় হাড়। মানবদেহের সবচেয়ে বড় হাড়ের নাম কি? ফিমার, যেটা কিনা আমাদের কোমর থেকে এই যে হাঁটু পর্যন্ত অবস্থান করে। এই যে লম্বা লম্বি হাড়টা দেখতে পাচ্ছ, এটিকেই বলা হয় হচ্ছে ফিমার, ঠিক আছে? এবং ফিমারের নিচে দেখতে পাচ্ছ তোমরা এখানে গোলাকার একটা হাড় থাকে, যেটা বলের মতো অনেকটা, মূলত আমাদেরকে নড়াচড়া এবং চলাচল করতে যে হাড়টা সহযোগিতা করে, এইটাকে বলা হয় হচ্ছে প্যাডেলা। এইটাকে বলা হয় প্যাডেলা। আবার বলছি, আমাদের ফিমারের নিচে গোলাকার একটি হাড় থাকে, যে হাড়টা অনেকটাই বলের মতো, যেটা আমাদের নড়াচড়া এবং চলাচল করতে সহযোগিতা করে, এই হাড়টিকে বলা হয় প্যাডেলা। প্যাডেলার নিচে পায়ে আবারও দুই ধরনের হাড় থাকে। তো অপেক্ষাকৃত মোটা যে হাড়টা বা প্রশস্ত যে হাড়টা, এই হাড়টাকে বলা হয় টিবিয়া, টিবিয়া। আর টিবিয়ার পাশাপাশি আরও একটি সরু এবং লম্বা হাড় থাকে, এই হাড়টাকে বলা হয় ফিবুলা, ফিবুলা। পায়ের এই গোড়ালির হাড়টিকে বলা হয় টারসাল, টারসাল। পায়ের গোড়ালির হাড়কে কি বলা হয়? টারসাল। পায়ের পাতার যে হাড়গুলো থাকে এদেরকে বলা হয় মেটাটারসাল, মেটাটারসাল। এবং সর্বশেষ হাতের আঙুলির মতো পায়ের যে আঙুলির হাড় এদেরকে বলা হয় ফেলঞ্জেস, ফেলঞ্জেস। তাহলে হাত এবং পায়ের এই তিনটা হাড় কিন্তু তোমরা যদি একটু খেয়াল করো মোস্ট অফলি সবগুলো কিন্তু কমন। সেটা হচ্ছে কি, হাতের যে কবজির হাড়ের কথা বলছিলাম আমরা, সেটা হচ্ছে কি ছিল? কার্পাল। আর এখানে পায়ের গোড়ালির যে হাড়টা সেটাকে বলা হচ্ছে টারসাল, কার্পাল, টারসাল। এবং হাতের যে তালুর যে হাড়গুলো ছিল এটাকে আমরা বলেছিলাম মেটাকার্পাল, এবং পক্ষান্তরে পায়ের যে তালু এইটার হাড়কে বলা হয় মেটাটারসাল। এবং হাতের আঙুলের যে হাড়গুলো বা অস্থিগুলো এদেরকে বলা হয় ফ্যালঞ্জেস, পায়ের আঙুলির হাড়গুলোকেও বলা হয় ফ্যালঞ্জেস। আশা করছি বুঝতে পেরেছ। আমাদের কোমরের যে হাড়টি রয়েছে এই হাড়টিকে বলা হয় ইলিয়াম, ইলিয়াম। তাহলে কি বললাম, আমাদের কোমরে দুই পাঁজরে যে দুইটা হাড় থাকে বা দুই ধরনের হাড় থাকে, এই দুইটা হাড়কে বলা হয় ইলিয়াম। এবং কশেরুকার প্রশস্ত একটা হাড় তোমরা এখানে দেখতে পাচ্ছ, এই হাড়টিকে বলা হয় হচ্ছে স্যাক্রাম। এই হাড়টিকে বলে স্যাক্রাম, স্যাক্রাম। এবং স্যাক্রামের নিচের দিকে অপেক্ষাকৃত একটু সরু এই হাড়টিকে বলা হয় ককসিক্স, ককসিক্স। এবং সর্বশেষ একদমই নিচের দিকে যে হাড়টা দেখতে পাচ্ছ এখানে, এইটাকে বলা হয় পিউবিস, পিউবিস। তো এই হচ্ছে আমাদের মানব কঙ্কালতন্ত্র বা হিউম্যান স্কেলেটনের অন্যতম যে হাড়গুলো তোমাদের নবম দশম শ্রেণীর বইয়ে আলোচিত, সেগুলো নিয়েই আমি এখানে আলোচনা করার চেষ্টা করেছি। এবার আমরা যে বিষয়টি জানব সেটি হচ্ছে দৃঢ়তা প্রদান এবং চলনে মানব কঙ্কালের ভূমিকা। তোমরা তোমাদের বইয়ে নিশ্চয় দেখেছ, পাঁচটা পয়েন্ট খুব সুন্দরভাবে এখানে লেখা আছে। প্রথম যে পয়েন্ট সেটি হচ্ছে মানব কঙ্কালের অন্যতম ভূমিকা হচ্ছে এ প্রাণীর দেহের কাঠামো বা নির্দিষ্ট একটি আকৃতি দান করে, যার কারণে হিউম্যান বডির নির্দিষ্ট একটা শেপ তৈরি হয় বা নির্দিষ্ট একটা স্ট্রাকচার তৈরি হয়। ইভেন সেকেন্ডলি যে জিনিসটা আমরা দেখেছি যে আমাদের মানব কঙ্কালতন্ত্র আমাদের দেহের রক্ষণাবেক্ষণ এবং ভারবহনের গুরু একটা দায়িত্ব পালন করছে। কিভাবে? আমাদের মানব দেহের ভিতরে বক্ষপিঞ্জরের ভিতরে কিছু গুরুত্বপূর্ণ সেন্সিটিভ এবং সফট কিছু অর্গ্যান থাকে, যেমন হৃৎপিণ্ড থাকে, ফুসফুস থাকে। তো এই অঙ্গগুলোকে বাহিরের কোনো আঘাত যাতে সরাসরি আঘাতপ্রাপ্ত না হয় সেজন্য কিন্তু আমাদের এই হিউম্যান বডির যে স্কেলেটনের অস্থিগুলো রয়েছে সেগুলো তাদেরকে কি করে, প্রোটেকশন দেয়। ইভেন আমাদের করটির ভেতরে যে মস্তিষ্ক রয়েছে এটা কিন্তু খুবই সফট একটা অর্গ্যান, এই অর্গ্যানটাকেও মূলত প্রোটেকশন দেয় কে? আমাদের হিউম্যান স্কেলেটনের অন্যতম একটা কি অস্থি, যেটাকে বলা হচ্ছে করটির অস্থি। তো তোমরা এখান থেকে নিশ্চয়ই বুঝতে পেরেছ যে কঙ্কাল খুব গুরুত্ব সহকারে আমাদের দেহের রক্ষণাবেক্ষণের দায়িত্ব পালন করছে। এবং তৃতীয়ত যে বিষয়টা সেটা হচ্ছে কঙ্কাল কিন্তু আমাদের দেহেকে নড়াচড়া এবং চলাফেরা করতে সহযোগিতা করে। কিভাবে? আমাদের কঙ্কাল তন্ত্রের সাথে পেশি অর্থাৎ মাংসপেশিগুলো একটা বন্ধনীর মাধ্যমে বা একটা কোঅর্ডিনেশন বা সমন্বয়ের মাধ্যমে আমাদের দেহকে কিন্তু চলাফেরা এবং নড়াচড়া করাতে সহযোগিতা করে। চার নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে লোহিত রক্তকণিকা উৎপাদন। তোমরা নিশ্চয়ই খেয়াল করেছ অস্থিমজ্জা বা বন মেরু বা হাড়ের মধ্য থেকেই কিন্তু মূলত লোহিত রক্তকণিকার উৎপাদন হয়। আমরা যেটি দেখেছিলাম যে ভ্রূণ অবস্থায় আমাদের মূলত ভ্রূণীয় মেসোডার্ম থেকে রক্তটা তৈরি হয়। ইভেন যখন আমরা শিশু অবস্থায় বা যখন ভূমিষ্ঠ হলাম তখন মূলত যকৃত আমাদের রক্তকে প্রডিউস করে বা উৎপাদন করে এবং পরিণত বয়সে গিয়ে সর্বশেষ মূলত আমাদের দেহের যে বনগুলো রয়েছে বা অস্থিগুলো রয়েছে এই অস্থি মজ্জা বা মেরুগুলোর মধ্য থেকে মূলত রক্তটা উৎপাদন হয়। আর এই রক্তটা হচ্ছে আরবিসি বা কি লোহিত রক্তকণিকা। এবং সর্বশেষ আমাদের দেহের অস্থিগুলো কিন্তু বিভিন্ন ধরনের খনিজ লবণ রয়েছে, যেমন পটাশিয়াম, ফসফরাস এবং ক্যালসিয়াম এই ইত্যাদি বিভিন্ন খনিজ লবণগুলোকে কিন্তু আমাদের দেহের ভেতরে ধরে রাখতে সহযোগিতা করে, যার কারণে পেশিগুলো অনেক বেশি শক্ত এবং মজবুত হয়। তো এই ছিল মোটামুটি দৃঢ়তা প্রদান এবং চলনে মানব কঙ্কালতন্ত্র বা হিউম্যান স্কেলেটনের কিছু গুরুত্বপূর্ণ ভূমিকা। যদি তোমাদের কাছে আজকের এই ক্লাসটি অনেক বেশি তথ্যবহুল এবং ভালো লেগে থাকে, আশা করছি তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার করার মাধ্যমে তোমরা এই ভিডিওটিকে সবার কাছে ছড়িয়ে দেবে। পরবর্তীতে দেখা হচ্ছে কোনো একটি নতুন ভিডিওটিতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।